আজকের রেসিপি ফলো করলে আপনি দোকানের মতো হান্ড্রেড পারসেন্ট বিস্কিটটা বানিয়ে নিতে পারবেন। রেসিপিতে টিপস অ্যান্ড ট্রিক্স সহ আমি আজকে রেসিপিটা শেয়ার করব। যারা কখনো বানাতে পারেননি তারাও আজকে রেসিপিটা ফলো করে এরকম পারফেক্ট বিস্কিট বানিয়ে নিতে পারবেন। বিস্কিট বানাতে প্রথমে আমি একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। আপনি এখানে আটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি গুঁড়া। চিনিটা আমি গুঁড়া করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়া দুধ। তারপরে দিয়ে দেব হাফ চা চামচ বেকিং পাউডার আর দিয়ে দেব হাফ চা চামচ লবণ, টেস্টটা টেস্টের ব্যালেন্স আনার জন্য। তারপরে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন, তা না হলে দলা পেকে থাকতে পারে। এর মধ্যে এবার দিয়ে দেব হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। আপনি এখানে ঘি এবং তেলটা মিশিয়েও দিতে পারেন, তাহলে ঘিয়ের একটা খুব সুন্দর ফ্লেভার আসে। এরপরে আমি ভালোভাবে মেখে নেব। খুব সুন্দর করে মেখে নিতে হবে কিন্তু এখানে কিন্তু কোনো প্রকার জল কিংবা অন্য কিছু ব্যবহার করা যাবে না, তেলটা দিয়েই মাখতে হবে। খুব ভালোভাবে মাখা হয়ে গেলে একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু এরকম সফট ডোতে পরিণত হবে। দেখতে পাচ্ছেন ডোটা কতটা সফট হয়েছে। এবার আমি যাতে সমপরিমাণ হয় বিস্কুটগুলো তার জন্য একটা টেবিল চামচ দিয়ে ভাগ ভাগ করে নিচ্ছি। আপনি এটা যে কোনো শেপের দিয়ে নিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। আমি এখানে গোল শেপের বানাবো, আর যদি লম্বা শেপ দিতে চান তাহলে আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে লম্বা শেপও দিয়ে নিতে পারেন। লম্বা শেপ দিয়ে এভাবে তৈরি করে নিতে পারেন। আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে ভালো করে ব্রাশ করে নিতে হবে। পুরো প্লেটে ভালোভাবে তেল ব্রাশ করতে হবে কিন্তু। আমি এবার বিস্কিটগুলোকে বানিয়েছি, আমি গোল গোল করে বানিয়েছি। বিস্কিটগুলো একটু ফাঁকা ফাঁকা করে কিন্তু রাখতে হবে, তা না হলে একটার সাথে আরেকটা লেগে যেতে পারে। আমি সবগুলো বিস্কিট একইভাবে বানিয়ে নিয়েছি। আমার প্লেটটা একটু ছোট হয়ে গেছে, আপনারা চেষ্টা করবেন একটু বড় মাপের প্লেট নেওয়ার জন্য। আমি যেটুকু বানিয়েছিলাম পুরোটা এর মধ্যে ধরাতে পারিনি। একটু ফাঁকা ফাঁকা করে রাখবেন, কারণ বিস্কিটটা কিন্তু ফুলে আর একটু বড় হবে। আমারটা একটু কাছাকাছি হয়ে গেছে।
এরপরে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। ওটা কিন্তু আমি পাঁচ মিনিট হাই হিটে গরম করে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়েছি। তার মধ্যে তারপর এর মধ্যে একটা স্ট্যান্ডও বসাতে পারেন। আমি একটা বাটির মুটকি বসিয়ে দিয়ে বসিয়ে এটা বিশ মিনিট এভাবেই রাখবো। আমার যেটুকু বেঁচে গিয়েছিল আমি সেটা চার সাইডে ওই যে ছোট ছোট করে দিয়ে দিয়েছি। প্লেটটা ছোট হওয়ার কারণে আপনারা চেষ্টা করবেন একটু বড় মাপের প্লেট নিতে, তাহলে সবটুকুই এঁটে যাবে। বিশ মিনিট পরে বিস্কুটগুলো কিন্তু হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোতে রাখবেন। এই সময় বিস্কুটটা কিন্তু যথেষ্ট নরম আছে, এই সময় কিন্তু তুলতে যাবেন না। তারপরে নামিয়ে ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে বিস্কুটগুলো একে একে তুলে নেবেন। দেখুন বিস্কুটটা কতটা পারফেক্ট হয়েছে এবং দোকানের মতোই হয়েছে।
এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে প্লিজ পেজটাকে ফলো করে পাশে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।